ওরে নবীর উম্মতের দল, ও রাসূল আরো বলেন, ওই বাগানের ভিতরে কিছু সময় বসিও এবং সেখান থেকে কিছু ফলও তোমরা ভক্ষণ করিও। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বেহেশতের বাগানের আবার ফল কি? আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, দুনিয়ার বেহেশতের বাগানের ফলগুলো হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহগুলো হচ্ছে দুনিয়ার বেহেশতের বাগানের ফল। জোরে কোন সুবহানাল্লাহ। মুদ্দতে আম রে কে দর জান্নাত বুয়াত কাইবা উকবা দাখিলে দোজখ বুয়াত। আল্লাহর ওলি কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া দয়া মায়া করে যাদেরকে একবার জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকদেরকে জান্নাত থেকে বের করে কোনোদিন আল্লাহ জাহান্নামে দিবে না। মুদ্দতে আম রে কে দর জান্নাত বুয়াত কাইবা উকবা দাখিলে দোজখ বুয়াত। বেহেশত আজা কে আজার নবাসত কসে কারে কসে রাবান নবাসত। জান্নাত এমন একটি জায়গা যেখানে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, কোনো আফসোস নাই। আর আমার আরাম এমন একটি আরামের জায়গা, শান্তির জায়গা হলো জান্নাত। এই জান্নাতের বাগানে একবার যারা ঢুকবে, খালিদিনা ফিহা আবাদা, আবাদুল আবাদের জন্য তারা ওই জান্নাতের মেহমান হয়ে থাকবে, বাসিন্দা হয়ে থাকবে। সুতরাং এই মাদ্রাসাগুলো হলো দ্বীনি মাদ্রাসা, কোরআনী মাদ্রাসাগুলো হলো জান্নাতের একটি টুকরো বিশেষ। আল্লাহ রসুল বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, ইদা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ, ক্বালা ওয়া মা রিয়াজুল জান্নাতি, ক্বালা হালাকুয যিকির। সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে রসুল বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার ভিতরে যদি দেখো কোথাও বেহেশতের বাগান অনুষ্ঠিত হচ্ছে, তোমরা কিছু সময়ের জন্য সেখানে বিচরণ করিও। আল্লাহর নবীর সাহাবী উত্তর দেয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার ভিতরে বেহেশতের বাগান কি? আল্লাহর নবী বলেন, দুনিয়ার ভিতরের বেহেশতের বাগান হলো হালাকুদ জিকির, জিকিরের মজলিস, আল্লাহ পাকের স্মরণের মজলিসগুলো হচ্ছে দুনিয়ার ভিতরে বেহেশতের বাগান। জোরে কোন সুবহানাল্লাহ।
রসুল আরো বলেন, ওই বাগানের ভিতরে কিছু সময় বসিও এবং সেখান থেকে কিছু ফলও তোমরা ভক্ষণ করিও। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বেহেশতের বাগানের আবার ফল কি? আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, দুনিয়ার বেহেশতের বাগানের ফলগুলো হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহগুলো হচ্ছে দুনিয়ার বেহেশতের বাগানের ফল। জোরে কোন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ যদি বলো, জান্নাতের ভিতরে একটি ফলের গাছ তৈরি হয়ে যাবে। যতবার ওই মজলিসের মধ্যে বসে সুবহানাল্লাহ তাসবিহ পড়বা, ততবার ততটা গাছ তোমার জন্য জান্নাতের মধ্যে হয়ে যাবে। এক একটা গাছ এত বড় হবে, এক একটা গাছের পরি এত বিশাল হবে, ডালপালা এত বড় হবে, গাছের গোড়া থেকে গাছের আগা পর্যন্ত, ডালের আগা পর্যন্ত শত শত বৎসর যদি একটা ঘোড়া দৌড়ায়, দ্রুত থেকে দ্রুতগামী ঘোড়া দৌড়াইয়া শেষ করতে কিন্তু পারবে না, এত বড় হবে। আমার হায়াতের জিন্দিগির ভিতরে কত সুবহানাল্লাহ পড়তে পারি, দৈনন্দিন কত তসবিহ আমি পড়তে পারি। মান্না গরদাত পাকে আস্ত তাসবিহ পাকে হাম ঈশা শাওয়ান্দ দরপাশা। সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ পবিত্র। আল্লাহ পাক না না পাক? আমাদের বলার দ্বারা কিনা না আগে থেকেই? আল্লাহ পাক বলে, বান্দা তোমার বলার দ্বারা আমি পবিত্র হই নাই, বরঞ্চ আমি আল্লাহ আগে থেকেই পবিত্র। মান্না গারদান পাকে তসবিহ পাকে হাম ঈশা শাওয়ান্দ দরফাশা। বরঞ্চ যারা বলবে আমি আল্লাহ পবিত্র, এ বাঙালি মুসলমান, যারা বলবে আল্লাহ পবিত্র, আল্লাহ বলে আমি তারই পবিত্র বানাইয়া দিলাম। ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ রসুল বুখারী শরীফের শেষ হাদিসের মধ্যে বয়ান করেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান।
খফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বুখারী শরীফের শেষ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, আমার সাহাবায়ে কেরাম, কোন আল্লাহর বান্দা যদি এই দুইটা কলমা এমন আছে, এই কালমা যদি তারা পাঠ করে তাদের কোনো কষ্ট হবে না, জবানে বড় হালকা, বেশি ভারী হবে না। আল্লাহর কাছে এই কলমা দুইটা বেশি প্রিয় এবং মিজানের পাল্লায় কলমা দুইটা অনেক ওজন। এই কালমা দুইটা যারা পাঠ করবে, যদিও গুনাহ হয় তাদের সাগরের ফেনা পরিমাণ, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ কইরা দিবে। এর নবীর উম্মতের দল, এই তাসবিহগুলো বসে বসে সকালে 100 বার পড়ো, বিকালে 100 বার পড়ো। আসরের নামাজের পর দোয়া কবুলের সময়, শুক্রবার দোয়া কবুল হয় আসরের পরে। বান্দা যখন এই তাসবিহগুলো পাঠ করবে, দুরূদ শরীফ পাঠ করবে, ইস্তেগফার পাঠ করবে, এই তাসবিহগুলো শতবার যখন পাঠ করবে, সাগরের ফেনা পরিমাণ যদি তার গুনাহ হয়, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিবেন। সকালে 100 বার পড়ো, বিকালে 100 বার পড়ো। আজকে আমরা সকাল বিকাল টিভি ভিসিআর দেখতে দেখতে সময়টা কাটায় দেই, কথা কোন ঠিক কিনা? কয় রিটায়ার্ড হয়েছি, এখন আর চাকরি নাই, বাকরি নাই, ব্যবসাও নাই, বাণিজ্য নাই, কি করব, সময়টা কাটাবো কি করে? মোবাইল শরীফ দেখি আর টিভি শরীফ দেখা দেখা সকাল বিকাল সময়টাকে কাটাইয়া দেই, কথা কোন ঠিক কিনা? ওরে নবীর উম্মতের দল, ও বাঙালি মুসলমান, এই সময়টাকে অযথা মোবাইল আর টিভি ভিসিআর দেখিয়া সময় কাটানোর জন্য নয়।